শুক্রবার দিন ভোর সাড়ে চারটা বাজে, সাড়ে চারটা না, এই যে চারটা উনত্রিশ বাজে। আমি কিন্তু টিল now সজাগ। আর কেন সজাগ, কেনই বা এত রাত পর্যন্ত জেগে আছি, সেটা আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব।
তো দেখলেন তো এখন ভোর সাড়ে চারটা বাজে, আমি টিল now ঘুমাইনি। বাসার সবাই কিন্তু ঘুমিয়ে আছে, আস্তে আস্তে কথা বলছি। তো যেই কারণটার জন্য, যে কাজটার জন্য আমি এখন পর্যন্ত সজাগ আছি, সেই কাজটা কি সেটা আমি এখনই আপনাদের সাথে শেয়ার করব। বাট তার আগে বলছি যে আমার মাথায় কী রকমের টেনশন যে ওই কাজটা না করলে আমি সকালবেলা ঘুমিয়েও আমি শান্তি পাবো না, মানে ওই কাজটা আমার করে দেন আমাকে ঘুমাতে যেতে হবে। কী পরিমাণ টেনশন আমার মাথায়, চিন্তা করছেন? তো চলেন কথা না বাড়ায় সেই কাজটা কি আপনাদের সাথে এখন শেয়ার করি।
তো যে কাজটার জন্য আমি এখন পর্যন্ত সজাগ আছি সেটা হলো এই রান্না বান্না। এই মহৎ কাজটার জন্যই আমি জেগে আছি। জেগে আছি বলতে আমি বই পড়ছিলাম, তো ঘুম আসছিল না, তো ভাবলাম যে রান্নাবান্নার পর্বটা সেরে ফেলি, কারণ সকাল নয়টা বাজলেই গ্যাস থাকবে না। তো আমি এখানে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিলাম। এখানে বাঁধাকপি ভাজি করব, ভুড়ি রান্না করব, লাউ রান্না করব আর মাছের ডিমের দো পেঁয়াজা করব। সুন্দর করে কেটে বেছে সাজিয়ে গুছিয়ে নিলাম। এখন রান্না করার পালা। প্রথমে যেহেতু বুড়িটা সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, তা আমি সব মশলা দিয়ে হাতে মাখিয়ে তেল দিয়ে দেন বুড়িটা সিদ্ধর জন্য অনেকখানি পানি দিয়ে বসিয়ে দিব। আর পাশের চুলাতে বসিয়ে দিব বাঁধাকপিটা। বাঁধাকপিটার সাথে এখন একটু কাঁচা টমেটো আর যেহেতু পেঁয়াজের কলি বের হয়েছে, আর এই পেঁয়াজের পাতা বা পেঁয়াজের কলিটা কিন্তু সব তরকারির মধ্যে দিলেই কিন্তু মোটামুটি খুবই ভালো লাগে আমার খেতে। যেহেতু আমার হাজব্যান্ড ধনিয়া পাতা খেতে পছন্দ করে না, আর শীতের সবজির মধ্যে তো ধনিয়া পাতা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, তাই ধনিয়ার পাতার বিকল্পে আমি এই পেঁয়াজের পাতাটাই ব্যবহার করি। আর এই যে আমি লাউটাও কেটে নিলাম, লাউটা একটু ডাল দিয়ে আমি সবজির মতো করে রান্না করব। প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিলেই লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখেন বড়িটার পানি শুকিয়ে আসাতে আমি বড়িটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর ভুঁড়ি কষানো যে কী যে ঝামেলার কাজ, ভুঁড়ি কষাতে কষাতে আমার নিজের ভুঁড়ি অর্ধেকটা কমে গিয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর একটা চুলা ফাঁকা হওয়াতে আমি একটু সেমাই রান্না করে নিব, কারণ সেমাই দিয়ে সকালবেলা রুটি বা পরোটা যাই খাবে সবাই সেটা সুন্দরমতো খেয়ে নিতে পারবে। আর এই কাজগুলো যত দ্রুত দেখাচ্ছি তত দ্রুত কিন্তু আমার হয়নি, অনেকটা টাইম লেগেছিল। আর এই দিকে দেখেন একদম ফজরের নামাজের পর পর হালকা একটু সকাল সকাল ভাব, একদম ঠান্ডা ওয়েদার, অনেক সুন্দর লাগছিল। চারপাশে মনে হয় যে এই শহরের মধ্যে আমি একমাত্র ব্যক্তি জেগে আছি আর রান্না করছি। আমি জাস্ট বলছি আর কি আমার কথা। আর এই যে দেখেন ভুঁড়ি কষাতে কষাতে আমি একটু আলু ছোটো করে কেটে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজের যে একদম মোটার পাতাগুলো যে থাকে ওই পাতাগুলা, তারপর কাঁচামরিচ সব কিছু নিয়ে সুন্দর মতো মেখে জুখে আবারও কষিয়ে নিচ্ছি। আর এই যে লাউটা যে আমি প্রেশার করে সিদ্ধ করে নিচ্ছি, লাউটা শেষ পর্যন্ত আমি বাগার দিয়ে নিব, হালকা একটু রসুন আর একটু পেঁয়াজ কুচি দিয়ে। আর এভাবে বাগার করলে কিন্তু অনেক ভালো লাগে। আর শেষ পর্যন্ত এই যে আমি মাছের ডিমটা রান্না করব কিনা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছিলাম, পরে ভাবলাম যে না, মাছের ডিম রান্না করতে যেহেতু একটু টাইম লাগে, আজকে যেহেতু সময় আছে তাই রান্না করেই ফেলি।
অনেক ধরনের মাছের ডিম আছে, এগুলো আম্মু পাঠিয়েছে, আম্মু আসলে খায় না, আমাদের জন্যই পাঠিয়ে দেয় মাছের ডিম। তো এগুলো আমি একটু দু পেঁয়াজা করে নিয়েছি। আর সব কাজ শেষ করতে এই যে দেখেন অলমোস্ট সাতটা বাজে। তো সকালবেলা যেহেতু আমি ভাবলাম যে সকালবেলা যেহেতু উঠা হয় না এখন, আগে যেমন রেগুলারলি আমার ইনডোর প্ল্যান্টগুলোতে পানি দেওয়া হতো, এখন আর ওইটা করা হয় না। যেহেতু জেগেছিলাম তাই ভাবলাম যে সকাল সকাল তাহলে প্ল্যান্টগুলোতে পানি দিয়ে ফেলি। আর এখানে আমি কাপড় ভিজিয়ে রাখবো খালার জন্য, কাপড়গুলো আগে ভিজিয়ে রাখলে ভালো মতো সুন্দর মতো ময়লাটা উঠে যায়। তারপর রাত্রেবেলা আমার হাজব্যান্ড ফল আর হচ্ছে ব্রেড নিয়ে আসছিল, সেগুলো আমি এখন পলিথিন থেকে বের করে ফ্রুটস বাস্কেটে রেখে দিব। তারপর আমি অনেকটা সময় ঘুমিয়েছি, প্রায় দুই তিন ঘন্টা। উঠতে উঠতে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিল। সাড়ে এগারোটার সময় উঠে তো দেখি একদমই গ্যাস নাই। আমি জাস্ট দুইটা রুটি ভাজি করতে আমার প্রায় হাফ অ্যান আওয়ার মতো সময় লাগলো। চিন্তা করেন তাহলে আমার দুইটা রুটি ভাজতে যদি হাফ অ্যান আওয়ার টাইম লাগতো, আর আজকে যদি আমি বুদ্ধি করে যদি ভোরবেলা যদি রান্নাটা না করতাম তাহলে আজকে সবাইকে আমাদের না খেয়েই থাকতে হতো অলমোস্ট। দুইটা রুটি ভাজার পর, রুটি তো ভাজা হয় না, একদম আধা কাঁচাই ছিল। তারপর ওই সেম গরম প্যানটার মধ্যে আমি একটু ব্রেড টোস্ট করে নিলাম, ডিম আর অল্প একটু দুধ দিয়ে। ওই ব্রেড টোস্টটা খেয়ে মোটামুটি আমরা সকালবেলা ব্রেকফাস্ট সারলাম। তারপর খালা আসলো, খালা আসার পর আমি ঘরদোর সুন্দর মতো ক্লিন করে নিচ্ছি। আর এই যে চুলার পাশটা কিন্তু খালা যতই মুছুক আমি না মুছলে শান্তি হয় না। তারপর জুমা নামাজের সময় সবাই নামাজে চলে গেলে আমি একে একে সব খাবার দাবার টেবিলে সার্ভ করে দিলাম। এই বাঁধাকপি ভাজি, লাউ, ডিমের দু পেঁয়াজা আর হচ্ছে ভুড়ি। সব কাজকর্ম শেষ করে দেন আমি শাওয়ার নিয়ে নিলাম। শাওয়ার নেওয়ার পর তারপর সবাই আসার পর নামাজ থেকে একসাথে বসে লাঞ্চ করতে বসে গেলাম। ট্রাস্ট মি, প্রতিটা রান্না এত মজা হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম তৃপ্তি ভরে মন ভরে খেয়েছিলাম। সে দুপুরবেলা নাকি আমাদের বিল্ডিংয়ের, আমার হাউজিংয়ের প্রায় অনেক মানুষই নাকি বাইরে থেকে খাবার কিনে এনে খেতে হয়েছিল। আমার খালা যেহেতু অনেক বাসায় কাজ করে তাই খালার কাছ থেকে শুনতে পেলাম।
তারপর।
বিকেলবেলা তো দিলাম একটা ভাত ঘুম, আর ভাত ঘুম দেওয়ার পর একদম সন্ধ্যার সময় উঠে এক কাপ চা, আর এইভাবেই কেটে গেল আমার শুক্রবার দিন।